ড্রাইভিং লাইসেন্সের পিছনে কিন্তু সি লেখা আছে, এল লেখা আছে, লাইট লেখা আছে এবং টু হুইলার কিন্তু লেখা আছে। আমি সি মানে আমি মোটরসাইকেল চালাতে পারবো, লাইট মানে হচ্ছে আমি হালকা যান যেটা আছে সেটা কিন্তু আমি চালাতে পারবো। যেমনটা হচ্ছে প্রাইভেট কার, মাইক্রোবাস বা চার চাকার যে হালকা গাড়িগুলো আছে এগুলো কিন্তু আমি চালাতে পারবো এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে। আর যাদের শুধু সি মানে শুধু মোটরসাইকেল আছে তারা কিন্তু শুধু মোটর। আপনি কোন ড্রাইভিং লাইসেন্স দিয়ে সরকারি চাকরি করতে পারবেন না, কিংবা আপনার কাছে যদি একটি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে রাইড কিংবা পাঠাও বা ওভার চালাতে হলে আপনার কি ড্রাইভিং লাইসেন্স লাগবে? পেশাদার ড্রাইভিং লাইসেন্স লাগবে নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স লাগবে? এবং আমাদের ড্রাইভিং লাইসেন্সের পিছনে কিন্তু সিএল লেখা থাকে। আপনার এই ড্রাইভিং লাইসেন্সে সিএল লেখা থাকলে আপনি কী কী গাড়ি চালাতে পারবেন এবং কী কী গাড়ি চালাতে পারবেন না। ড্রাইভিং লাইসেন্সের পিছনে সিএল লেখা আছে, বাট এই সিএল লেখার মানেটা কি, কিংবা এই সিএল লেখা থাকলে আমি কী কী গাড়ি চালাতে পারবো বাট কী কী চালাতে পারবো না, এই প্রশ্নগুলো কিন্তু অনেকেই আমাদের পেজে করে থাকেন। দেখুন, সর্বপ্রথম বলে নিই, আপনি ড্রাইভিং লাইসেন্স কোনটি করবেন, পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন, কোনটি আপনার জন্য প্রয়োজন? দেখুন, আপনার কাজের ক্ষেত্রে কিন্তু আপনার প্রয়োজন। এখন আপনি যদি ড্রাইভিং পেশায় চাকরি করেন তাহলে কিন্তু আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন, এবং আপনি যদি নিজস্ব গাড়ি চালান তাহলে আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। এখন যারা প্রবাসে যাবেন, মানে আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই আমি তো প্রবাসে যেতে চাচ্ছি ড্রাইভিং পেশায়, এখন আমি নতুন লাইসেন্স করব, কোন লাইসেন্সটি করব, পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি করব নাকি অপেশাদার করব? তো এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকে। তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন, কারণ আপনারা কিন্তু পেশাদার হিসেবে ওই দেশে যাচ্ছেন। এখন ওই দেশে যখন যাবেন এই ড্রাইভিং লাইসেন্স মানে আপনার এই বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স কোনো প্রয়োজন আছে কি না, কিংবা এটার কতটুকু ভ্যালু আছে আপনার ওই দেশে, আপনি যে দেশে যান ওই দেশের নিয়মে অনুসারে কিন্তু ওই দেশের ড্রাইভিং লাইসেন্স আপনাকে অবশ্যই করতে হবে। তবে হ্যাঁ, আপনি যে বাংলাদেশে একজন ড্রাইভার ছিলেন, আপনি একটা প্রুফ দেখাতে পারবেন আপনার এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে, এখানে কিন্তু আপনার নতুন লাইসেন্স করতে হবে। এখন অনেকে যারা প্রশ্ন করছেন যে কোন ড্রাইভিং লাইসেন্স দিয়ে আমরা সরকারি চাকরি করতে পারবো বা পারবো না, আপনাদের যাদের অপেশাদার ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু কোনো সরকারি চাকরি করতে পারবেন না, কারণ এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে সরকারি চাকরি করা যাবে না। আপনার যদি সরকারি চাকরি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স যেটা আছে ওইটা দিয়ে কিন্তু করাতে পারবেন, এটা কিন্তু অবশ্যই আপনার কি এলা। এখন অনেকের ড্রাইভিং লাইসেন্সের পিছনে কিন্তু সিএল লেখা থাকে। দেখুন, সিএল মানে কি, কিংবা লাইট লেখা থাকে। দেখুন, আমার ড্রাইভিং লাইসেন্সের পিছনে কিন্তু সি লেখা আছে, এল লেখা আছে, লাইট লেখা আছে এবং টু হুইলার কিন্তু লেখা আছে। আমি সি মানে আমি মোটরসাইকেল চালাতে পারবো, লাইট মানে হচ্ছে আমি হালকা যান যেটা আছে সেটা কিন্তু আমি চালাতে পারবো। যেমনটা হচ্ছে প্রাইভেট কার, মাইক্রোবাস বা চার চাকার যে হালকা গাড়িগুলো আছে এগুলো কিন্তু আমি চালাতে পারবো এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে। আর যাদের শুধু সি মানে শুধু মোটরসাইকেল আছে তারা কিন্তু শুধু মোটরসাইকেলই চালাতে পারবেন, অন্য কোনো হালকা নিজস্ব গাড়ি হোক ভাড়াটিয়া হোক কোনোটা কিন্তু আপনি চালাতে পারবেন না। আর যাদের এই দুইটা অপশন লেখা আছে তারা কিন্তু চালাতে পারবেন। এখন অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই আমি নতুন একটা মোটরসাইকেল কিনতে যাচ্ছি, মোটরসাইকেল রেজিস্ট্রেশন করার জন্য আমি একটি লার্নার কার্ড করছি, শুধু মোটরসাইকেল কিন্তু আমরা অনেকে অ্যাড করে দিই ভাই। এখন পরবর্তীতে আপনার একটা লাইসেন্স প্রয়োজন, এটা কিন্তু আপনারা ভুল প্রথম থেকেই করে নিচ্ছেন, কারণ আপনি যেহেতু অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন কোনো প্রবলেম নেই। এই ক্ষেত্রে কিন্তু আপনি মোটরসাইকেল প্লাস কার মানে C+L এই দুইটাই কিন্তু অ্যাড করতে পারেন, এটা আপনার জন্য পরবর্তীতে একটি সুবিধা হয়ে আসবে। এখন এই ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কতদিন থাকে, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন ভাই। পেশাদার ড্রাইভিং লাইসেন্সে 5 বছর মেয়াদ থাকে, অপেশাদারে কিন্তু 10 বছর মেয়াদ থাকে। এখন এই ড্রাইভিং লাইসেন্স করতে কী কী পেপার লাগবে, বাট এটা কিন্তু আমি গতকালকে ভিডিওতে বলছিলাম সেম একই, আপনার এনআইডি কার্ড কিন্তু অবশ্য অবশ্যই লাগবে। এখন অনেকেই 18 বছর হয় নাই, সেক্ষেত্রে আপনি একটি ভুলভাল বা বানানোর যে বাঁকা পথে একটি এনআইডি কার্ড বানিয়ে আপনার একটা ড্রাইভিং লাইসেন্স করে ফেললেন, পরবর্তীতে এটা নবায়ন কিংবা রিনিউ করতে গেলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবে। তো ওই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার 18 বছর হলেই কিন্তু আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন এবং 21 বছরে যদি একদিন কম হয় তাহলে কিন্তু আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। এবং অবশ্যই আপনি ড্রাইভিং লাইসেন্স এখন পেশাদার করেন কিংবা অপেশাদার করেন, মেডিকেল সার্টিফিকেট কিন্তু দুই পক্ষেরই লাগবে। এখন আপনি ড্রাইভিং পেশা বা আপনি ড্রাইভিং হওয়ার জন্য আপনি ফিট আছেন কিনা, অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই আমার হাতের সমস্যা বা আমি চোখে দেখতে পারি না বা আমার শরীরে কোনো জায়গায় সমস্যা আছে, এই ক্ষেত্রে এটাকে আমি লাইসেন্স করতে পারবো কিনা? না, আপনি করতে পারবেন না, কারণ আপনাকে কিন্তু একটি ড্রাইভিং পেশায় আপনি চাকরি নেবেন একটা মেডিকেল সার্টিফিকেট, MBBS কিন্তু আপনার পুরো শরীর চেক করে আপনার শরীরে সব কিছু ফিট আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা, তারপরে কিন্তু একটি সার্টিফিকেট দেবে। এখন অনেকে দালাল কিন্তু বলে যে ভাই আপনার কোনো কিছু লাগবে না, শুধু এনআইডি কার্ডটা দিয়ে দেন, এটা কিন্তু আপনারা দ্বিতীয়বার আবার প্রতারিত হচ্ছেন। অবশ্যই একজন MBBS doctor দিয়ে সিল সাপোর্ট দিয়ে আপনি ফিট আছেন কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, এটা আপনারা বিআরটির যে বিএসপির প্রোফাইল সেখানে আপনারা সাবমিট করে দেবেন। এখন অনেকেই বলতেছেন যে ভাই আমার যেহেতু পেশাদার ড্রাইভিং লাইসেন্স আছে, তো এই পেশাদার ড্রাইভিং লাইসেন্স বা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স এটা দিয়ে আমি পাঠাও কিংবা রাইড শেয়ার করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনি পাঠাও কিংবা রাইড শেয়ার করতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটা রুলস আছে, সেটা হচ্ছে আপনারা Brta থেকে অবশ্যই এই যে আপনার যে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স এইটার কিন্তু একটা অনুমোদন লাগবে যে আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি এখন পাঠাও কিংবা রাইড শেয়ার করতে চাচ্ছেন, আপনার নিজস্ব মোটরসাইকেলও আছে, সেটার একটা অনুমোদন আপনার Brta থেকে একটা নিয়ে নেবেন, যেমনটা হচ্ছে আপনাদের টেক্সট টোকনের মতো দেয়। আর এইটা কিন্তু অবশ্যই আপনি লাইসেন্সের সাথে নিয়ে আপনারা পাঠাও কিংবা রাইড শেয়ার করতে পারবেন, এতে কিন্তু কোনো ঝামেলা হবে না কিংবা আপনার কোনো সার্জেন্ট মামলা দেবেন না। এখন এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে সরকারি কোনো চাকরির জন্য আবেদন করতে পারবো কিনা, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছেন। না ভাই, এটা আপনি করতে পারবেন না, কারণ এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি কখনোই সরকারি চাকরি করতে পারবেন না। এই বিষয়টা অবশ্যই অবশ্যই একটু খেয়াল রাখবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই আমরা যেহেতু এখন এই সিএল বাট আমাদের যে মোটরসাইকেলটা লেখা থাকে বা সিএল এই লেখাটা লেখা থাকে, তো এটা কি, বা অনেকেই কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্স করি, সেখানে কিন্তু আমাদের শুধু যে আমাদের লাইট আছে বা মিডিয়াম আছে, এই ধরনের অপশন কিন্তু থাকে, কিন্তু সেখানে মোটরসাইকেল কোনো অ্যাড থাকে না, কিংবা সিএল মানে শুধু সি কিন্তু অ্যাড থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু আপনি মোটরসাইকেল হালকা যান চালাতে পারবেন। তবে মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে আপনার অবশ্যই মোটরসাইকেল অ্যাড থাকতে হবে, হতে পারে আপনার সেটা পেশাদার কিংবা অপেশাদার। এই বিষয়টা অবশ্যই আপনারা আশা করি আপনারা বুঝতে পারলেন। তো যারা এখন এই ধরনের ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন যে আপনাদের কোন ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, পেশাদার নাকি অপেশাদার, তার আগে আপনাদেরকে বলবো আপনার কোন পেশাতে যাচ্ছেন। এখন অনেকেরও হতে পারে ভাই, যেহেতু অনেকেরই আছে যে ভাই মোটরসাইকেলও আছে, কারও আছে, কিংবা আপনার বাড়ির যে গাড়িগুলো আছে সেগুলোও আছে। আপনি এখন সকাল বসে একটা হাইওয়েতে একটা মানে গাড়ি নিয়ে গেলেন বা আপনি সেটা রাইড করতে যাচ্ছেন, রাইড করার সময় সার্জেন আপনার ড্রাইভিং লাইসেন্স দেখলো, যে অনেকে বললেন যে আমার তো ড্রাইভিং লাইসেন্স আছেই না ভাই, সেখানে কিন্তু আপনার শুধু সিএল মানে লাইট এবং মোটরসাইকেল অ্যাড আছে, কিন্তু আপনি যে বাড়ি গাড়িগুলো চালাতে পারবেন সেটা কিন্তু অ্যাড নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি মামলা খাবেন। এই বিষয়টা অবশ্য অবশ্যই ভাই খেয়াল রাখবেন। অনেকে কিন্তু ভাই প্রশ্ন করেন, তো যারা সিএল লেখা আছে বা মোটরসাইকেল লাইট এগুলো দিয়ে আপনি হালকা মোটরসাইকেল এগুলো সব কিছু চালাতে পারবেন। আর অবশ্যই আপনারা এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু সরকারি কোনো চাকরি করতে পারবেন না, এই বিষয়টা অবশ্য অবশ্যই মাথায় রাখবেন। এবং পাঠাও কিন্তু আপনার চালাতে সেম একই প্রসেস লাগবে, আপনারা Brta তে যাবেন, একটি আবেদন ফর্ম নেবেন, বাস আপনার পাঠাও রাইট সব কিছু শেয়ার করতে পারবেন। তাই সর্বশেষ একটি কথা বলবো, যারা নতুন লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স লার্নার কার্ড করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনি পেশাদার করেন অপেশাদার করেন, আপনারা দুইটাই অ্যাড করে রাখবেন, এটা আপনার জন্য সুবিধা হবে। আর যারা এখনও এটা অ্যাড করতে চাচ্ছেন না, পরবর্তীতে কিন্তু হ্যাসালটা আপনাদেরকেই পোহাতে হবে। এটি পর্যন্ত ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।